বিসমিল্লাহির রহমানির রহিম। এতিমের বাবা ফাউন্ডেশন কর্তৃক বৃক্ষ বিতরণ কর্মসূচিতে আমরা আজকে ফিরছি বাজারে আমাদের ফিরছি বাজারের ব্যবসায়ীবৃন্দ এবং এলাকাবাসী বৃন্দের মাঝে গাছ বিতরণ কর্মসূচি গ্রহণ করছি। এবং অবশ্যই আমাদের যে প্রতিবদ্ধ যে গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ আমাদের অক্সিজেন দেয় এবং গাছ আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে যায়। তাই সবার কাছে একটাই ইয়া বলবো যে আপনারা বেশি বেশি করে গাছ লাগান, একটা গাছ কাটবেন 10টা গাছ লাগাবেন, এই প্রতিপাদ্য হোক আমাদের সবার মাঝে। এবং আমরা আমাদের কৃষি বাজারের ব্যবসায়ীবৃন্দ এবং এলাকাবাসী বৃন্দের মাঝে আমরা বৃক্ষ বিতরণ করে দিচ্ছি। এবং আপনারা অবশ্যই এই গাছ যখন ফল দিবে এবং সবার মাঝে ফলটা আপনারা ছড়িয়ে দেবেন, এটা আপনার সবার মাঝে করবেন। আমরা সবাইকে দেখতেছি।
আপনার অনুভূতি প্রকাশ করুন। গাছটি পেয়ে কেমন লাগলো?
আপনার গাছের আপনার অনুভূতিটা কি বলেন?
আলহামদুলিল্লাহ, আমার মধ্যে ভালো আছে। আমি এটা বলবো যে যদি রোপণ করতে পারি, যদি হয় এখান থেকে আরো কারোকে সহযোগিতা করার জন্য আমি ইচ্ছা করছি।
অবশ্যই, thank you. আপনি বলেন
আপনার অনুভূতি কি গাছটি?
আপনি যে গাছ পেয়ে আপনি কেমন লাগছে আপনার কাছে?
ভালো।
এবং আপনি কি গাছটা যখন বড় হবে, এটা যখন ফল দিবে, তখন আপনি কি সবার মাঝে বিতরণ করবেন ফলটা?
হ্যাঁ, সবাই নিয়ে
এবং যে গাছে যে শাখা প্রশাখা এবং সবার কাছে আপনি এভাবে দিবেন?
হ্যাঁ।
আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
ইনশাআল্লাহ আমি গাছটাকে খুব আনন্দিত, কারণ গাছটা রোপণ করলে আল্লাহ সাথে যদি ফল ধরে সবার মধ্যে বিতরণ করে দেবে, আমার প্রত্যাশা। সবার দোয়া করবেন আল্লাহ কাছে।
এখন আমাদের মেহেদির কাছে আমরা শুনে যাবো। ভাই, আপনি যে গাছটি করতেন, আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। এতিমের বাবা ফাউন্ডেশন থেকে যে কাজটি উপহার পেয়েছি, আমি ইনশাল্লাহ এই চেষ্টা করবো এই গাছ যদি ফল আসে আমি আবার এরকম উনি যেমন আজকে 10 জন দিয়েছে, আমি চেষ্টা করবো আমি ভবিষ্যতে 20 জনকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই, আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, ভালো লাগতেছে।